গ্রামের মানুষ বলে গ্রাম ভালো, আর শহরের মানুষ বলে শহর ভালো। আসলে যে যেখানে থাকে তার কাছে সেটাই ভালো। গ্রামের মানুষ গ্রামে থাকে, তার কাছে গ্রামটাই অনেক সুন্দর। তার চারপাশে রয়েছে সবুজে সবুজ, সবুজের সমারোহ রয়েছে গ্রামে। সেখানে নেই কোনো ইট পাথরের, প্রচুর ইট পাথরের তৈরি জিনিস। সেখানে আছে চারপাশে জমি জায়গা, বিভিন্ন ক্ষেত, ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, বিভিন্ন রকম ক্ষেত রয়েছে। সেখানে শুধু সবুজ আর সবুজ। সেখানে গ্রামের মানুষগুলো বড় হয়ে ওঠে। সেই জন্য তো গ্রামটাকে তাদের এত ভালো লাগে। তাদের কাছে মনে হয় শহরটা বোধহয় একটা মানে বদ্ধ একটা জায়গা, যেখানে গেলে তারা বোধহয় নিঃশ্বাস নিতে পারবে না। আবার শহরের মানুষ মনে করে, দূর গ্রাম, ইস গ্রাম ভালো লাগে না গো, গ্রামে ওই প্যাচপ্যাচে কাদা, সরু সরু রাস্তা, একদম ভালো লাগে না। মাঠে সেই জল ভর্তি মাঠ, ব্যাঙের ডাক, বর্ষাকালে একদম একদম পছন্দ করি না আমি। অনেক শহরের মানুষ কিন্তু এটাই বলে। কিন্তু শহরের মেয়েরা যখন গ্রামে বিয়ে হয়ে যায়, তারা কি গ্রামটাকে মানিয়ে নিচ্ছে না? তো নিচ্ছে না, নিচ্ছে তো, তারাও তো গ্রামটাকে মানিয়ে নিচ্ছে। তখন কিন্তু গ্রামটা তাদের কাছে ভালো হয়ে উঠছে, কারণ সে সেখানে গিয়ে থাকছে, সেখানের যে সুন্দর জিনিসগুলো তার মনে লাগছে সেগুলো, যেমন গ্রামের সুন্দর প্রকৃতির হাওয়া, গ্রামের নদী নালা, খাল বিল, গ্রামের পুকুর, তো এইগুলো দেখে সেই মেয়েটার ভালো লেগে যাচ্ছে। তখন আস্তে আস্তে সে গ্রামটাকে কিন্তু নিজের করে নিতে পারছে, তার ভালো লেগে যাচ্ছে সেই সুন্দর গ্রামটাই। তেমনি গ্রামের মানুষও শহরে বিয়ে হয়ে যাচ্ছে। যে নাকি শহরে নিন্দা করতো, শহরে ওরকম বদ্ধ জায়গায় আমি থাকতেই পারবো না, শহরের মানুষজন বেশি একটা ভালো হয় না, তো সে কিন্তু শহরে গিয়ে নিজেকে ঠিক মানিয়ে নিতে পারছে। আস্তে আস্তে সে যখন শহরে থাকতে শুরু করছে, সে সব কিছু কিন্তু তখন মানিয়ে নিচ্ছে। তো এটাই, যে যেখানে থাকে তার কাছে সেটাই সুন্দর হয়ে ওঠে। তাই গ্রামের মেয়েটাও শ্বশুরবাড়ি গিয়ে শহরে গিয়ে ভালো হয়ে থাকতে পারছে, তেমন শহরের মেয়েটাও শ্বশুরবাড়ি গ্রামে গিয়ে ভালো হয়ে থাকতে পারছে। তবে একটা বিষয় যেটা, গ্রামের মানুষ কিন্তু আমার মনে হয় একটু সহজ সরল বেশি হয়। তবে হ্যাঁ, এটা ব্যতিক্রমও আছে, আবার শহরের মানুষও কি সহজ সরল নেই, সেটাও আছে। তবে সব কিছুই সব জায়গাতে আর সহজ সরল ভালো মানুষ যেমন গ্রামেও আছে শহরেও আছে, তেমন কঠিন শক্ত হিংসুটে মনের মানুষও কিন্তু দু জায়গাতেই রয়েছে, গ্রামেও রয়েছে শহরেও রয়েছে। তো যাই হোক, সব জায়গাতেই সব রকমের মানুষ মনে করে তো আছে। তবে একটা কথা বলবো যে যদি কোনো মানুষের হয়তো সেই দিনটা কী করে সে চালাবে, কি খাবে খুঁজে পাচ্ছে না, সে যদি গ্রামের মানুষ হয় তবে কিন্তু তার ঠিক একটা কিছু জোগাড় হয়ে যাবে। কারণ গ্রামে যে জমিতে জিনিসপত্র হয় সেগুলো কিছু তুলে নিয়ে আসলো, এর বাড়ির লাউটা ওর বাড়ির পেঁপেটা, তার কিছু ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু শহরে কিন্তু এটা তার কোনো মতেই সম্ভব না। তার কাছে যদি কিছু রান্না করার না থাকে, কিছু সেদিন চালানোর মতো না থাকে, তবে তাকে কিন্তু চুপটি করে বসেই থাকতে হবে। সে কিন্তু কোনো জায়গা থেকে সেটাকে জোগাড় করতে পারবে না। তো এই সুবিধাটা কিন্তু সত্যিই গ্রামে আছে, এটা অতি সত্যি কথা। শহরে কিন্তু এটা নেই। তাই গ্রাম গ্রামের জায়গায় সুন্দর, শহরের শহরের জায়গায় সুন্দর।
প্রকৃত মেন হচ্ছে মানুষ। যে মানুষটা সুন্দর, যার মনটা সুন্দর, যার চোখটা সুন্দর, সে সব জায়গাকে মানিয়ে নিতে পারে। আর সেই জায়গায় তার সুন্দর, তার নিজের যেমন যতটা ভালো লাগে, সে নিজেকে যেমন মানিয়ে নিয়ে নিজেকেও সুন্দর করে তুলতে পারে, আর তার কাছে সেই জায়গাটাও ততটাই সুন্দর হয়ে ওঠে।